এটা ছিল গতকালকের ভিডিও, এটা নাকি কন্যা দিবস, মানে আজকের দিনটা ছিল আর কি। তো কন্যা দিবসে আর কি কন্যাদেরকে স্পেশালি একটু ফিল করার জন্য, আমার একটা ছোট্ট কন্যা আছে যেটা আমার রাজকুমারী, আমার ফ্রেন্ড বলেন সব কিছু আমার কাছে। তো আমি এখান থেকে একটা কেক নিয়ে নেই, যে একটু কেকটা আসলে দেওয়ার জন্য দেয়া, একটু স্পেশালি ফিল করার জন্য। তো ওরা জানে না, আমি একটু সারপ্রাইজ প্ল্যান করলাম যে না একটু মানে স্পেশালিটি ফিল করার জন্য ওদেরকে, আসলে ওরা যে আমার লাইফে কতটা ইম্পর্টেন্ট বা ওদের ছোটো ছোটো খুশিগুলাই আমার জন্য অনেক বড় পাওয়ার। তো আমি এখানে জারবেরা ফুলটা প্রথমে নেই, নিয়ে হচ্ছে ওয়াফেলের দোকানে যাই। ওয়াফেলটা ওরা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম। আর হচ্ছে আমার মেয়েও মানে এই খাবার দাবার রিচ ফুডটা আমার মতো অনেক বেশি পছন্দ করে, যদিও অনেক বেশি খাওয়া হয় না, তারপরেও আর কি মানে দেখা যায় যে এটা একটা নেশার মতো কাজ করে আর কি। আর ওয়াফেলটা ও হচ্ছে 13 নম্বর সেক্টরে হচ্ছে এই ওয়াফেলের দোকানটা, এটা লুবানা যেতেই পড়ে আর কি। তো আমি এখানে আর কি গিয়েছি, তো এখানে আমি খাবারটা অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম। তো ওয়েট করার পরে আমরা আরও তিনজন মিলে গিয়েছিলাম, আমাদেরও কিছু খাবারের অর্ডার করেছিলাম, ওয়াফেল আমরাও খাবো। তো এরপর আমরা এখানে ওয়েটিং কার্ড দিছে, ওয়েট করতেছিলাম, আর এর মধ্যে আমাদের ওয়াফেলটাও দিয়ে দেয় আর কি। তারপর হচ্ছে আমরা তিনজনে মিলে খাচ্ছিলাম। আর আমার এটা জানা ছিল না যে এটার ভিতরে কিছু আছে আর কি, এটা আমার। তো আমরা এখানে বসে বসে আর কি খাচ্ছিলাম, আর এর মধ্যে আমাদের খাবারটাও দিয়ে দেয়। আসলে ছেলে মেয়েদেরও একটু স্পেশালিটি ফিল করার জন্য আমাদের অনেক কিছুই করতে হয় আর কি। না করলে আসলে একঘেয়েমি লাইফ কারোই ভালো লাগে না, না আমাদের ভালো লাগে না বাচ্চাদেরও ভালো লাগে। তারা তো পড়াশোনা, ঘর বাহির এতটুকুই। আমি সবসময় চেষ্টা করি ওদেরকে একটু ডিফারেন্ট লাইফ দেওয়ার জন্য, ডিফারেন্টভাবে ওদেরকে বড় করার জন্য আর কি। তো আমি খুব ফ্রেন্ডলি মিশি আমার ছেলে এবং মেয়ের সঙ্গে, খুব ভালো বন্ডিং আমাদের দুজনের। তো এরপর আমি চলে যাই আমার মেয়ের জন্য ফুল কিনতে। প্রথমে আমি জারবেরা ফুলটা নিয়েছিলাম, পরে মনে হচ্ছে একটু স্মেল ছাড়া আসলে ভালো লাগে না, জারবেরা ফুলের হালকা স্মেল, তো ভাবলাম এর সঙ্গে আমি কিছু রজনীগন্ধা অ্যাড করে দিই। তো এটা ছিল হচ্ছে আমার এই দোকান থেকে মেয়ের আগেও মানে ফুল কিনেছিলাম, যদিও এই দোকানে একটু দামটা আমার মনে হয় বেশি রাখে, তবে ফুলের মানে টাকা দিয়ে আসলে এটার মূল্য জাজ করাটা আসলে যায় না। তো আমার ফুল এত বেশি ভালো লাগে, আমার মেয়ে সবসময় বলে যে মা আমাকে ফুল গিফট করবা তুমি আমার বার্থডেতে বা ইয়াতে। তো ও আমাকে গিফট করে, ও আমারও অনেক বেশি ভালো লাগে। তো ওরও সেম, ওরা কিছু কিছু জিনিস আমার সঙ্গে অনেক বেশি মিল আর কি। তো এই ফুলটা আমি ওর জন্য নিয়ে নিই আর কি। এরপরে বাসায় চলে যাই, বাসায় চলে দরজাটা ওই প্রথমেই খুলে ফেলে আর কি। আমি কখনো ওকে আর কি ফেস দেখাই না, আজকে দেখাইছি, ওর এত বেশি খুশি হয়েছে, ওর খুশিটাই আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। ও যেন এই খুশিতে একদম পুরো <laughs> লাড্ডু হয়ে গেছে আর কি।
তো আর এরপর ও সবগুলো খুলে দেখতেছিল, আমার ছেলেও চলে আসতে। আসলে কন্যা দিবস উপলক্ষে যে শুধু আমি কন্যাকেই করব তা না, আসলে কোনো দিবস লাগে না ছেলেমেয়েদেরকে ভালোবাসতে বাবা মায়ের আর কি। তো এরপর এই সুন্দর কেকটা আমি নিয়ে আসি আম্বার থেকে। তারপর হচ্ছে দুই ভাই বোন মিলে কাটবে, এমন সময় টিচারও চলে আসে। তো বললাম যে না যাও তাহলে টিচারের সঙ্গে, মানে ও আসলে আমার ছোট ভাইয়ের মতোই আর কি। তো আমরা সবাই মিলে আর কি কেকটা বলি যে তোমরা কেটে তারপর স্যারের সঙ্গে খাওয়া দাওয়া করে তারপর পড়তে বসো। ও তো ওই ওয়াফেলটা পেয়ে তো একদমই মানে পুরা পাগল হয়ে গেছে। ওয়াফেলটা আনতে আনতে একটু দেরি হয়ে গেছে, তাই ক্রিমটা একটু গলে গলে যাচ্ছে আর কি। তো এটা মানে ওর অনেক বেশি পছন্দের এটা। তো এরপর আর কি টিচারও যেহেতু আসে, টিচারের সামনে নিয়ে যায় আর কি। তো ছেলেকে দিয়ে আমি কেকটা কাটাই আর কি। তো মেয়ে লজ্জা পাচ্ছিল, মেয়ে কাটতেছিল না। তারপর সবাই মিলে কেকটা খাচ্ছিলাম। আসলে কি ওরা আমার ছোট্ট একটা দুনিয়া, ওদের জন্যই আসলে জীবনে অনেকটা স্ট্রাগল করেছি, সামনের দিনও করতে রাজি আছি ওদের একটা সুন্দর ভবিষ্যতের জন্য। এখানে অনেকেই বলবে একদল মানুষ এসে যে আদিক্ষেতার কোনো শেষ নেই। তো আসলে এই আদিক্ষেতার কিছুই নেই। ছেলেমেয়েরা হচ্ছে ওদেরকে আমরা যেমন দিব ওরা আমাকে ঠিক রিটার্ন গিফট হিসাবে কিছু না কিছু দিবে। আমরা যদি ওদেরকে ভালো সময় ভালো মুহূর্তগুলো না দিই, ওরা আমাদের জীবনে কিভাবে দিবে বা কীভাবে শিখবে? তো যাই হোক, কে কী বললো সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। যাই হোক, এরপরে আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি আরেকটা সারপ্রাইজ দেওয়ার জন্য, যেটার জন্য ও একদমই প্রস্তুত ছিল না। আর সব সময় রাস্তা পারাপারের সময় ও আমাকে এভাবে ধরেই পারাপার করে। এরপর যে সারপ্রাইজটা দেওয়ার ছিল ওর নাক ফুটা করে দিয়েছিলাম, যেটার জন্য ও একদমই প্রস্তুত ছিল না। তো এই আর কি, আমারও ইচ্ছা করছিল। তো এর মধ্যে আমি আড়ং থেকেও একটা নাকফুল নিয়ে আসি, এটার ভিডিওটা আমি অ্যাড করিনি এখানে। তো এই ছিল আর কি ভিডিওটা। আমার ছেলেমেয়ের জন্য সবাই দোয়া করবেন, আর সবার বাচ্চাদের জন্য সবার জন্য আমার অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।